হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলায় তো উঠেছি অনেক আগে, সেই ভোরবেলা উঠেছি। উঠে বাবুকে আবারও ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে এইমাত্র ঘর থেকে মানে বেরোবো আর কি, এখন অবধি বেরোতে পারিনি। বাবুকে আবারও এই যে এখন ঘুম পাড়ালাম, কারণ এত সকালে বাইরে বের করে নিয়ে যাব না, কারণ বাইরে এখনও হালকা হালকা কুয়াশা, তো এই কুয়াশার মধ্যে বাইরে বের করে নিয়ে গেলে ওকে ঠান্ডা লেগে যাবে আরও, এমনিতেই তো ঠান্ডা সারে না। তো তার জন্য বাবুকে ঘুম পাড়িয়ে দিলাম, দোলনাতে শুইয়ে রেখেছি দেখো, শুইয়ে চারদিকে লাইট জ্বালিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম। লাইট না জ্বালালে তো তোমরা তো ভিডিওতে কিছুই দেখতে পাবা না, তার জন্য লাইট জ্বালিয়েছি জন্য বাবুকে একটু কাঁথা দিয়ে আড়াল করে দিয়েছি দোলনাটা। তো তারপরে চলে এসেছি, এই যে অরিত্রির বাবা আজকে ছাগল মুরগি এগুলোকে বের করছে, আমি আজকে বের করিনি। আমি এখন চলো থালা বাসন কটা ঝটাপট করে মেজে ফেলি। তো চলো এখন থালা বাসন কটা মেজে ফেলি। আর জানি না প্রতিদিনকার তোমাদের আমার ডেলি ব্লগ কেমন লাগে, প্রতিদিন যা যা করি সেগুলোই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। দুটো বাচ্চা সামলাতেই না আমার এই যে সংসারের কাজগুলো আর পরিপাটি করে গুছিয়ে করা হয়ে ওঠে না, ইচ্ছা থাকলেও উপায় থাকে না, জানো তো বন্ধুরা। আমাদের বাড়িতে বর্তমানে এখনও কত খুঁটিনাটি কাজ বাকি আছে জানো তো, প্রচুর প্রচুর টাকার দরকার, তো অনেক কাজ বাকি আছে। এই যে যেমন এই যে কলের এই সামনেটা এখনও জ্যাঠাদের জায়গাতে জল যায়, তো ওই জায়গাটা একটা কুয়ো করার দরকার। তারপরে আমাদের বাথরুমের যে ট্যাঙ্কির জলটা যায় নিচে পড়ে, সেটাও জ্যাঠাদের জায়গাতে যায়, ওখানে একটা কুয়ো করার দরকার, দুটো কুয়ো করার দরকার। ঘরের তো এই অবস্থা হয়ে আছে, তোমরা তো দেখতেই পারছো, ঘরটাকে ঠিক করার দরকার। তো মানে কি বলবো, তার জন্য তোমাদের দাদাভাই সিদ্ধান্ত নিয়েছে যে বাইরে চলে যাবে। কিন্তু আমার না মন টানে না জানো তো, আমার কোনোদিনও যায়নি তো, আমার তো 7-8 বছর 8 বছর পূর্ণ হয়ে গেল বিয়ে হয়েছে, কোনোদিনও যায়নি, আর বিয়ের আগেও যায়নি। কিন্তু এখন এই যে যেতে চাইছে, আমার না মন টানে না, মনে হয় কি যে ডাল ভাত খেয়ে থাকুক, কিন্তু তবুও বাড়িতে থাকুক, এরকমটা মনে হয়। তো বাড়িতে যা কাজ আছে মানে সেই সব কাজ টাজ করুক। আমি তোমাদের দাদাভাইকে বলি সময় সময় যে মাঠে জমি নাও, মানে ভাগে বন্ধকে যে জমিগুলো মানুষে দেয় না চাষ করার জন্য, আমি বলি কি সেই জমিগুলো নিতে। কিন্তু ওই জমিগুলো যদি এখন চাষ করার জন্য নেয় তাহলে কি হবে বলো তো? তাহলে এই যে কারেন্টের যে কাজটা এখন করছে সেই কাজটা এখন বন্ধ দিতে হবে। তো কোন দিকে কী করব সেটা আমি সত্যিই সময় সময় ভেবে পাই না, ঠিক পাই না। তো দেখি ঠান্ডা মাথায় ভেবে দেখব, দুজন মিলে সিদ্ধান্ত নেব কি করা যায়। আর কি বলতো, ও চলে গেলে না আমার খুবই অসুবিধা হয়ে যাবে, বিশ্বাস করো। যেহেতু অরিত্রীকে এখন স্কুলে ভর্তি করেছি, ছবি আঁকতে যায়, তো আমার চারদিক থেকে চাপটা পুরো আমার ওপরে এসে পড়বে। তো আমি এত চাপ সহ্য করতে পারবো না। আবার আর একটা বাচ্চা আছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো তোমাদেরকে বলাই হলো না যে রান্নাঘরে এই যে গ্যাসটা ছিল, গ্যাস ওভেনটা ছিল ওই দিকটাতে, মানে রান্নাঘরে ঢুকতেই আমার হচ্ছে ডান দিকে ছিল গ্যাস ওভেনটা। তো গ্যাস ওভেনটা ওখান থেকে আমি বের করে এই যে তোমাদের দাদাভাই এখানটায় সেট করে দিল। কেন বলো তো, রান্নাঘরের সামনেটা না যখন আমি রান্না করতে আসি তখন রান্নাঘরের সামনেটা পুরো জ্যাম হয়ে থাকে, তো রান্নাঘরে ঢোকার অবস্থা থাকে না, ঠিক আছে। তো গ্যাস ওভেনটা আমি এখানটায় নিয়ে নিলাম। কেমন হলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তবুও একটু মানে রান্নাঘরের যে দরজা আছে তো দরজার দিকটা অনেকটাই ফাঁকা থাকবে, ঠিক আছে। তার জন্য এখানটায় এই যে গ্যাস ওভেনটা নিলাম। তো গ্যাস ওভেনটা নিলাম, তাই ভাবলাম সকাল সকাল রান্নাঘরটা পরিষ্কার করে একটু ঝাড়ঝুড় দিয়ে লেপে মুছে নিই। তার জন্য রান্নাঘরটা যে ঝাড় মানে ঝেড়ে নিলাম। তারপরে এই দেখো এখন লেপা মোছা করে নিচ্ছি। গোবর পেলাম না, শুধুমাত্র মাটি দিয়েই লেপছি, ঠিক আছে, মাটি দিয়ে লেপে নিচ্ছি। তো চলো তারপরে দেখা যাক আবার কি করা যায়। কাজের তো আর অন্ত নেই না, একটা কাজের পরে আর একটা কাজ লেগেই থাকে, লেগেই থাকে, মানে ঠিক করাই থাকে এই কাজটার পর এই কাজটা আমাকে করতে হবে। এখনও বাবুর ক্যাথা ট্যাথা ওগুলোকে এখনও কাচাকুচি করতে হবে, ওগুলো তো এখনও রয়েইছে, তো ওগুলো ধুতে হবে। দেখি কলে জল আসে নাকি, জল আনতে যেতে হবে। কাচাকুচি পুরো কমপ্লিট। এখন দেখো দুজন মিলে চা খেতে বসেছি। আমার শাশুড়ি মাই চা করে সকালবেলায় আমার শ্বশুর শাশুড়ি মা খেয়েছে আর আমাদের জন্য চা রেখে দিয়েছিল। আমি এই যে চাটাকে গরম করলাম, গরম করে এই যে অরিত্রীর বাবাকে দিলাম। আর এই যে আমিও এখন খাচ্ছি বিস্কুট দিয়ে চা। এখনও বাসি কাপড়টা চেঞ্জ করা হয়নি, তো ভাবলাম আগে চাটাই খেয়ে নিই, দাঁতটা মেজে তো ব্রাশ করে আগে এই যে চাটা খেতে বসেছি। আর বাবু ওই যে বাবুর বাবার কোলে বসে রয়েছে।
তোমাদেরকে বলাই হয়নি, কালকে আমি ভিডিও করতে পারিনি, কারণ কালকে আমার বাবুর ওজনে বাতাসা মানসা ছিল, ঠিক আছে। আমার বাবু যখন পেটে ছিল তখন ওর দাদু ঠাকুমা মানসা করেছিল যে যদি ছেলে হয় তাহলে ওজনে বাতাসা দেবে। আমাদের এখানে কীর্তন ছিল, তো এই কীর্তনে তো এই দেখো এখানে বাতাসা সবাইকে এখন ভাগ করে দিচ্ছে, ওখানে তো দিয়েইছে, তো বাড়ির মানুষদের এখন সবাইকে ভাগ ভাগ করে দিচ্ছে।
ওই দেখো, ওই যে মাছি মন্দিরে, ওইদিকে দেখো, ওই যে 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 কে রে?
কালকে কীর্তনের ওখানে গিয়ে ভিডিও করতে পারিনি, স্টোরেজ পুরো ফুল ছিল ফোনে, তো তার জন্য ভিডিও করতে পারিনি। তারপরে যে সকালবেলায় মাছ টাছ নিয়ে এসেছিলো, তো কাটলাম ধুলাম, ওগুলোও ভিডিও করতে পারিনি, কারণ বললাম না স্টোরেজ ফুল ছিল, তার জন্য করা হয়নি। তো একেবারে চলে এসেছি দুপুরবেলাকার রান্নায়। তো এই যখন নিয়ে এসছে জ্যান্ত জ্যান্ত তেলাপিয়া মাছ, তো যে কোনো জ্যান্ত মাছের ঝোলের একটা কিন্তু আলাদা টেস্ট লাগে, তো রুই মাছ কিন্তু অতটা টেস্ট আমার লাগে না, তো তার জন্য জ্যান্ত মাছ আনতে বলেছিলাম, জ্যান্ত মাছ নিয়ে এসেছে। আর এই যে বড়িগুলো দেখতে পাচ্ছ, এই বড়িগুলো হচ্ছে আমরা দিয়েছিলাম, আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলে। তো আমার শাশুড়ি মা ওই বড়ি কটা আমাকে দিয়েছে। টিনের এই ছোট্ট রান্নাঘরটা একটুখানি ওলট পালট করে নিলাম আজকে। জানি না তোমাদের কাছে কেমন লাগছে, আমার কাছে একটু নতুন নতুন লাগছে, কারণ জায়গাটা একটু চেঞ্জ হয়েছে তো তার জন্য। তো আর ওই যে থালার ওপর দেখতে পাচ্ছ লাউয়ের ডোগা, ওই লাউয়ের ডোগাগুলো না আমার শাশুড়ি মা মানে রান্না বসিয়ে দিয়েছিল কড়াইতে। তো আমি আবার জিজ্ঞাসা করেছিলাম যে লাউয়ের ডোগা আর আছে কি না, তো উনি বললো যে আর তো নেই, তরকারিতে দিয়ে দিয়েছি। তো তার জন্য ওগুলো আবার আমাকে তুলে দিয়েছে মাছের ঝোলে দেওয়ার জন্য। তো দেখো তরকারিটা ওদিকে ভাজা ভাজা বসিয়ে আমি এদিকে চলে এসেছি ছাদে বেগুন তুলতে, দেখি তো বেগুন আছে নাকি গাছে। তো এসে দেখছি সেদিনকে অনেকগুলো তুলেছিলাম, তো এখন আর সেরকমভাবে বড় হয়নি, হয়তো দু একটা পাবো। তোমরা দেখেছিলে সেদিনকে ছাদটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছিল। দেখো পাতা পড়ে আবার কি অবস্থা হয়ে উঠেছে, কারণ এখন এই যে বসন্তকাল চলে এসছে প্রায়, তো বসন্তকালে কিন্তু সব গাছের পাতা ঝরে ঝরে পড়বে, আর এখন উঠোন বাড়ি ঘরের দিকে তাকানো যাবে না, সব দিকে এরকম পাতা টাতা পুরো ভর্তি হয়ে থাকবে।
তরকারিটা আমি মশলা দিয়ে এখন চলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এই যে এখন জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে আমি তরকারিটাকে কিন্তু আবারও সম্বারা দেবো। তেলের ওপরে জিরে, তেজপাতা এগুলো ফোড়ন দিয়ে আমি পরে সম্বারা দেবো। আর এই যে ঝোলটা দিলাম, ঝোলের ভেতর ঝোলটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমি বড়িগুলো দিয়ে দিলাম, ডাঁটাটাও দিয়ে দিলাম, নাহলে কিন্তু ওরা গলতে সমস্যা হবে পরে যদি দিই, তার জন্য আগে আগেই দিয়ে দিলাম। তো এই দেখো তরকারিটা এখন নামিয়ে নিলাম। তো নামিয়ে নেওয়ার পরে আবারও সম্বারা দিয়ে তারপরে আবার তরকারিটাকে নামাবো, তাহলে তরকারির একটা আলাদা টেস্ট হয়, আমার তো ভীষণ ভালো লাগে। রান্না বান্না পুরো কমপ্লিট করেছি। এখন ভাবছি বাবু তো নেই, বাবুকে একজনে নিয়ে গেছে পাশের বাড়ি, তো ভাবলাম কি একটু খাটের তলটল ভালো করে পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে নিই। খাটের তলটা অনেক দিন হয়ে গেল ঝাড়ঝুড় দেওয়া হয় না, তো খাটের তলটা এই যে সুন্দর করে আমি ঝাড় দিয়ে নিয়ে আসলাম। কিছুদিন আগে এই নাইটিটা তুলে রেখেছিলাম, পরতাম না, তো আবারও দু একদিন আগে বের করেছি। কেন বলো তো, দুটো নাইটিতে আর হচ্ছে না, বাবু হিসু করে দিচ্ছে, কখন টয়লেট করে দিচ্ছে, কখন হাগু করে দিচ্ছে, তো তার জন্য এই নাইটিটাকে আমার আবারও বের করতে হলো। কারণ বাড়িতে তো যেমন সেমন নাইটি পরা যায়, ঠিক আছে, কোথাও গেলে সেটার ব্যাপারটা আলাদা। কোথাও যাওয়ার নাইটি কিন্তু আমার আছে, কিন্তু আমি ওগুলো বের করি না, কারণ কোথাও যেতে তো এসব বাড়ি পরা নাইটি পরলে তো আর হয় না, ওগুলো একটু ভালো নাইটি মানে নিয়ে যেতে লাগে এখানে ওখানে গেলে, মানে বাপের বাড়ি ধরো এখানে ওখানে বেড়াতে টেড়াতে গেলাম তখন। তো এই দেখো আমার স্নান করা হয়ে গেছে, আমার মেয়েরও স্নান করা হয়ে গেছে কিন্তু।
অরিত্রী, কী রান্না করছো? বিরিয়ানি। কই দেখি তোমার বিরিয়ানি কীরকম। আরে বাবা, বিশাল বিরিয়ানি তো, আমাকে দিবা তো? হ্যাঁ, তো দেখি হান্ডি বিরিয়ানি। বাবা কি সুন্দর বিরিয়ানি। তুমি মাসিমণিদের দিবা না বিরিয়ানি? হ্যাঁ, জোরে বলতে পারো না? দিবা? ঠিক আছে। অরিত্রীর এই ড্রেসটা, এইরকমই ড্রেস আর একটা আছে হলুদ কালারের, ওই ড্রেসটা ওর পিসি দিয়েছে, মানে ওর পিসি এসেছিলো, আমার জ্যাঠা শ্বশুরের বড় মেয়ে, তো দিয়েছে, দিয়ে গেছে। টেস্ট। চলো ভাত খাই গা।
আমাদের ঘরের পেছনে একটা গাছ ছিল, আকাশমণি গাছ, যেহেতু এই গাছটার নাম মনে হয় আকাশমণি, তো এই গাছটাকে আজকে বিক্রি করে দিয়েছে, নিয়ে যাচ্ছে গাছটাকে। আর অরিত্রী দেখো পাড়ায় যাচ্ছে খেলতে।
ও বন্ধুরা, আমার সোনা আজকে ন্যাড়া হয়েছে, মেশিন দিয়ে ওর বাবা চুল কাটিয়ে নিয়ে এসছে আজকে। নাহলে সবাই বলে যে চুলের জন্যও ঠান্ডা লাগতে পারে, তো তার জন্য চুল কাটিয়ে নিয়ে এসছে। বাবা তাকাও, এদিকে তাকাও, এই কি রে ওটা?
তুমি ন্যাড়া করেছো? চুল কই তোমার? চুল কই? তোমার চুল কই? হ্যাঁ, তোমার মাথায় চুল কই? তুমি একটু।
এখন হয়ে গিয়েছে বিকেলবেলার। আমার মেয়ে এই প্রথম দিন নাচ শিখতে আসলো আর কি, নাচে ভর্তি করেছি ওকে, আজকে ওর প্রথম দিন, ঠিক আছে। তো এই দেখো নাচ করছে, তো যেই ম্যামটা নাচ করাচ্ছে, এই যে ম্যামটা খুব সুন্দর নাচ করায়। তো এখানে অনেক বাচ্চারাই কিন্তু নাচ শিখছে। তো চলো আস্তে আস্তে সব হবে, তোমাদেরকে চেষ্টা করব দেখানোর জন্য। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। টাটা।